তেরো শতাব্দীর শুরুতে মধ্য এশিয়ার আকাশে কালো মেঘ জমে উঠেছিল। মঙ্গোল সাম্রাজ্যের তাণ্ডবে মুসলিম ভূমি কেঁপে উঠছিল। যুদ্ধ, ধ্বংস আর অস্থিরতার মধ্যে মানুষ দলে দলে ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছিল। এই বিশৃঙ্খলার মধ্যেই কাই গোত্রের নেতা সুলেমান শাহের মৃত্যু হল ইউফ্রেটিস নদীর বুকে। তার মৃত্যুর পর নেতৃত্বের ভার পড়ল তার পুত্র আর্তাগুলের কাঁধে। আর্তাগুল বুঝতে পারলেন, যদি তিনি গোত্রের জন্য নিরাপদ আশ্রয় না খুঁজে পান, তাহলে পুরো জাতি ধ্বংস হয়ে যাবে। তাই তিনি পরিবার ও যোদ্ধাদের নিয়ে পশ্চিমে আনাতোলিয়ার দিকে যাত্রা শুরু করলেন। পথ দীর্ঘ, কষ্টের, কিন্তু তার বিশ্বাস ছিল আল্লাহ তাআলা নিশ্চয়ই তার জন্য নতুন দিগন্ত উন্মোচন করবেন। একদিন পথে তারা দেখলেন একদল মুসলিম সৈন্য বাইজেন্টাইন বাহিনীর হাতে ঘেরাও হয়ে আছে। মুহূর্তের জন্য দ্বিধা না করে আর্তাগুল তার অল্প সংখ্যক যোদ্ধা নিয়ে শত্রু শিবিরে আক্রমণ করলেন। শত্রুদের মনোবল ভেঙে গেল আর মুসলিম সেনারা মুক্তি পেল। এই সেনারা ছিলেন সেলজুক সুলতান আলাউদ্দিন কাইকুবাদের অধীনস্থ। কৃতজ্ঞ হয়ে সুলতান আর্তাগুলকে সুগুত ও দোমানিজ অঞ্চল উপহার দিলেন, যেখানে তিনি নিজের গোত্রকে স্থায়ীভাবে বসতি করতে দিলেন। এই ভূমি পরে অটোমান সাম্রাজ্যের প্রথম রাজধানী হয়ে ওঠে। এরপর থেকে আর্তাগুল সীমান্তের রক্ষক হয়ে উঠলেন। তিনি শুধু যুদ্ধ করতেন না, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেন, মানুষকে শান্তি দিতেন। তার নেতৃত্বে কাই গোত্র শক্তিশালী হয়ে উঠল, মুসলিম খ্রিস্টান সীমান্তে শান্তি ও নিরাপত্তা ফিরল। তিনি মিথ্যা ও বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে ছিলেন কঠোর, কিন্তু ন্যায় ও সততার জন্য ছিলেন অবিচল। তার জীবনে এক অবিচ্ছেদ্য সঙ্গী ছিলেন হালিমা সুলতান, যিনি সুখ দুঃখে সবসময় তার পাশে থেকেছেন। তাদের সন্তানদের মধ্যে Osman Ghazi পরবর্তীতে অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হন, যার নাম ইতিহাসে সোনার অক্ষরে লেখা আছে। আর্তাগুল জানতেন তিনি হয়তো সেই সাম্রাজ্যের উত্থান দেখতে পাবেন না, কিন্তু তিনি ভিত্তি স্থাপন করে গেছেন। জীবনের শেষ প্রান্তে তিনি শান্ত ছিলেন, কারণ তার গোত্র নিরাপদ, ভবিষ্যৎ প্রজন্ম শক্তিশালী পথে রয়েছে। বারোশো আশি সালের দিকে তিনি আল্লাহর ডাকে সাড়া দেন এবং সুগুত শহরে সমাহিত হন। তার মাজার আজও তুরস্কে বীরত্ব, ঈমান ও ন্যায়পরায়ণতার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। আর্তাগুল ছিলেন এমন এক নেতা যিনি শুধু তলোয়ার দিয়ে নয়, বিশ্বাস, ন্যায় বিচার ও দূরদৃষ্টির মাধ্যমে ইতিহাস বদলে দিয়েছিলেন। তার রেখে যাওয়া উত্তরাধিকার আজও মুসলিম বিশ্বকে অনুপ্রেরণা দেয়।